Welcome to my channel S R Geo Practical. আজকে দুই তারিখ নটা পঁয়তাল্লিশ থেকে মাধ্যমিকের রেজাল্ট কথা রেজাল্ট হওয়ার কথা ছিল, আর সে কথা মতোই কিন্তু আজকে স্কুল বোর্ডের রেজাল্ট বের হয়েছে। আগামীকালকে মাদ্রাসা বোর্ডের মাধ্যমিক রেজাল্ট বের হবে। আবার সামনে আট তারিখে এইচএস রেজাল্ট আউট হবে। তো যেটা মেন বিষয়, কোন লিঙ্কে গেলে বা কোথা থেকে সহজে আপনারা রেজাল্ট দেখতে পারবেন। অনেক সময় লিঙ্ক খুঁজতে গিয়ে অনেক কষ্ট হয়, তো আমি দেখাবো একদম সহজে। এই লিঙ্কে ক্লিক করলে আপনারা কিন্তু roll number R date of birth বসিয়ে রেজাল্ট দেখতে পাবেন। তো আমি দেখাবো এখানে মাধ্যমিক রেজাল্ট কীভাবে দেখতে কীভাবে দেখবেন, আর কোন কোন ওয়েবসাইটটা দেখতে পাবেন, আর কোন কোন অ্যাপ্লিকেশন দেখতে পাবেন। মাধ্যমিক রেজাল্ট কখন বেরোবে অনেকে চিন্তা করছেন, রেজাল্ট অলরেডি বেরিয়ে গেছে। তো কীভাবে সহজে আপনারা একটা ক্লিক করলে রেজাল্ট দেখতে পাবেন সেই লিঙ্কটা আমি দেখাচ্ছি। তো মাধ্যমিকের রেজাল্ট কিন্তু অনেকগুলো ওয়েবসাইটে দেখা যায়, অনেক সময় অনেক গাদা গাদা ইংলিশ লেখা বা খুঁজতে গিয়ে অনেক কষ্ট হয়, তো সেটা দরকার নেই। কীভাবে ফাস্ট অর্থাৎ দ্রুত আপনারা রেজাল্ট দেখতে পাবেন সেটা আমি সেই লিঙ্কটা দেখাচ্ছি বা আপনারা শেয়ার করছি। যে সমস্ত লিঙ্কগুলোতে আপনারা একবার ক্লিক করলেই রেজাল্ট দেখতে পাবেন, অর্থাৎ সেখানে শুধুমাত্র আপনাকে রোল নাম্বার এবং ডেট অফ বার্থ লিখতে হবে। এখানে এক নম্বরে দেওয়া রয়েছে W B result dot nic dot in, আর পরপর বেশ কয়েকটা এখানে লিঙ্ক দেওয়া দেওয়া হলো। এগুলো যে কোনো একটাতে ক্লিক করলেই কিন্তু সঙ্গে সঙ্গে রোল নাম্বার লেখা জায়গা আসবে, আর ডেট অফ বার্থ লিখবেন এবং রেজাল্টটা পেয়ে যাবেন। তো আপনারা গুগলে গিয়ে বা যে কোনো ক্রোম ব্রাউজার ক্রোম ব্রাউজারে গিয়ে এখানে সার্চ করুন W dot result dot শিক্ষা অথবা W B result dot nic dot in, সেখানে গিয়ে কিন্তু আপনি রেজাল্টটা খুব সহজে দেখতে পাবেন। আর এইখানে যে অ্যাপ্লিকেশানগুলো আছে এর মাধ্যমে রেজাল্ট আপনি দেখতে পাবেন। তো লিঙ্কে গিয়ে ক্লিক করাটা বেশ সহজ হবে। সেখানে আপনার নাম, রোল নাম্বার, কোন সাবজেক্টে কত মার্ক পেয়েছেন, টোটাল মার্ক, গ্রেড সবগুলো কিন্তু শো করবে। Thank you for watching.